কইতেন না। তো আমি আবার বদুয়া টদুয়া দিছি না, নাইমুদ্দিন আজিজী সাড়ে চার হাজার টাকার জুতা নিছে, নিলে গা নিচে গা সারা গেছে, কিন্তু সুরের কি সাইজ দেখেন, সুরে কি করছে, আমার জুতা নিচে নিচে আমার লাগে এক জোড়া জুতা রেখে গেছে, একটা ছোট আর একটা বড়, একটা লাগে আর একটা লাগে না। আরে কোসকিটা সুর দেখছেনি কেমন সুর, জুতা দিছে বালা কথা, একটা ছোট আর একটা বড়। যাই হোক মারহাবা, এটা আরেকটা ফ্রেমের বিষ দেখছেন নি বাবা, শীতের দিন ওয়াজ করতে যে আরেকবার ফাঙ্কা লয়ে পড়ছে, মারহাবা কইতেন না। আপনারা শীতের লাগা কম্বল এরপরে কুট কত কিছু আনছেন, এবার আমাকে হেলিকপ্টার লইছে, মারহাবা কইতেন না। ঠিক আছে বাগলা, তোমারে লাইক করছি, সুবহানাল্লাহ কোন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, একসাথে কোন মারহাবা। চলবনি ইনশাআল্লাহ কোন, মনোযোগ দিবেন, বেশিক্ষণ কষ্ট না। আল্লাহর অলির নাম হলো মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাই, ওই পাগলের নাম হলো মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। আল্লাহর অলি যাইয়া কয়, আল্লাহর বান্দা, এই বছরে আল্লাহ সবার হজ কবুল করেছে, সবার গুনাহ মাফ করেছে, কিন্তু তোমার গুনাহ মহান আল্লাহ ক্ষমা করে নাই। একবার চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই কথা বলার পরে মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, ওরে বাজান, আমি বলেছিলাম যদি আমারে কয় আমি কইব সর্বনাশ, আমার হজটা কেন আল্লাহ কবুল করে না। কত মানুষ ছয় লাখ সাত লাখ টাকা খরচ কইরা মক্কা মদিনায় যায়, কিন্তু ঘরের ভিতরে দুঃখিনী মা বাবা, মা বাবারে দেখে না। আল্লাহর কসম করে বলি, আম্মা আব্বার মনে কষ্ট দিয়া এক লক্ষ বার যদি মন কষাইয়ের পাগলা হজ করে, এই হজ কবুল হবে না, হবে না, হবে না, হবে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো? ঠিক আছে নি? মার মনে কষ্ট দিয়া ইমানদারগিরি না, মার মনে কষ্ট দিয়া বক্তাগিরি নাই। নাইমুদ্দিন আজিজি মায়ের মনে কষ্ট দিছো, মার বক্তা যদি আমি আজিজের কপালে থাকে, বক্তাগিরি দিয়ে আল্লাহ জান্নাত দেখতে পারতাম না। এতটুকু কথা ওই সুদা হয়ে যায় লেগা, এতটুকুই বক্তাগিরি বহুত করতেছি, মা যদি বদুয়া দেয় বক্তাগিরি দিয়ে জান্নাতে যাওয়া যেত না, আগে মার খেদমত। কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন না কেন? পৃথিবীতে যত আল্লাহর ওলি হয়েছেন মায়ের খেদমত করে ওলি হয়েছেন, সুবহানাল্লাহ বলেন না কেন? আমার যুবক ভাইয়েরা, এই কথা বলার পরে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি চোখের পানি ফালাইয়া ডাক দেখো, হুজুর শুধু আজকে আপনি না, চল্লিশ বছর ধরে চল্লিশ জন আবদাল এসে আমারে খবর দিয়া যায়, সমরকন্দি রে, আমার আল্লাহ সবার হজ কবুল করে, তোমার হজ আল্লাহ কবুল করে না, সবার গুনাহ মাফ করে, তোমার গুনাহ আল্লাহ মাফ করে না। একবার চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার?
সমরকন্দি কয়, হুজুর আমি আজকে নতুন না, আমি চল্লিশ বছর ধরে নামাজ পড়ি, চল্লিশ বছর ধরে মাকামে ইব্রাহিমে নামাজ পড়ি। এটা একটু পরিষ্কার করে বাজান, আপনি না, আপনি না, কই দিব না। চল্লিশ বছর ধরে মাকামে ইব্রাহিমে নামাজ পড়ি, চল্লিশ বছর ধরে আমি রোজা রাখি, চল্লিশ বছর ধরে একদিনের জন্য তাহাজ্জুদ আমার খাজা নাই। ও হুজুর চল্লিশ বছর ধরে আমি আল্লাহর জিকির করি, কতবার যে আল্লাহর খানায় কাবা করে আমি তওবা করেছি, কিন্তু মহান আল্লাহ আমারে ক্ষমা করে না। এর পিছনে কোনো কারণ আছে না নাই? এ আমার যুবক হে ভাইয়েরা রে, আল্লাহর ওলি মালিক চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা তুমি বলো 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 রে, তোমার জীবনের ভুল কি, তোমার জীবনের অপরাধ কি, যেই অপরাধের কারণে আমার আল্লাহ তোমার চল্লিশ বছরের হজ কবুল করে না, চল্লিশ বছরের নামাজও কবুল করে না, চল্লিশ বছরের জিকিরও আমার আল্লাহ কবুল করে না। একবার চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার দিকে তাকায় মনোযোগ দিয়ে ওয়াজটা শুনে যাবেন আজকে, ডান বাম কোনো কথা নয়, মহিলা মা মনোযোগ দিয়ে শুনবেন কেন হজটা কবুল হলো না। এবার মালিক ইবনে দিনার বলে, তুমি বলো বলো তোমার জীবনের অপরাধ কি? তখন মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি বলে, হুজুর আমার জীবনের ভুল কি জানেননি? শাবানের শেষ রজনী, শাবানের শেষ রজনী, শাবানের পরে পবিত্র মাহে রমজান, শাবানের পরে মহরম, সফর, রবিউল।